যেই পুলিশগুলো অন্যায় করার অপরাধে তাদেরকে চাকরি থেকে বহিষ্কার করার কথা, তাদেরকে জেলে থাকার কথা, অথচ তারা পদোন্নতি পাইতেছে। আমি বলছি না সকল পুলিশ খারাপ, পুলিশ সেকশনটা এমন একটা সেকশন যে ওইখানে আপনি ভালো কিছু করতে চাইলে আপনাকে ভালো কিছু করতে দিবে না। এটা এমনিতেই বলা যায়, আমি বলছি না, আমি আবারও বলছি, আমি বলছি সব পুলিশ খারাপ, কিন্তু ওই সেকশনটা এমন যে আপনি ঘুষ খাওয়া ছাড়া থাকতেই পারবেন না, আপনি চাইলেও কিছু করতে পারবেন না। আপনি ছোট, আপনার উপরে যে আছে সে ঘুষ খায়, টেবিলে ঘুষ খায়, চেয়ারে ঘুষ খায়, নিচে ঘুষ খায়, উপরে ঘুষ খায়, আপনার বড় অফিসার ঘুষ খায়, আপনার নিচের জন ঘুষ খায়, আপনি যাবেন কোন দিকে? সৎ থাকাটা খুবই মানে পুলিশের মধ্যে থেকে সৎ থাকাটা এটা একেবারে মানে পারি না বললেই চলে। কিন্তু পুলিশের পক্ষে কথা বলছিলাম, এই যে ঈদের সময় আমাদের পুলিশ বাহিনী আমাদের পুরো বাংলাদেশটাকে যেইভাবে আপনার সেফ দিয়ে প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়াইছিল, দেশের পাশে দাঁড়াইছিল, সবাইকে আনন্দ সহকারে ঈদ উদযাপন করতে দিয়েছিল, এটার জন্য তাদেরকে স্যালুট জানাইছিলাম, তাদেরকে রেসপেক্ট করছিলাম। কিন্তু যারা এই জুলাই আগস্ট অভ্যুত্থানের সময় ছাত্রদের বুকে গুলি চালাইছে, আওয়ামী লীগের দালালি করছে, ভারতের দাসত্ব করছে, তাদেরকে ওই স্থান থেকে এখনও সরানো হয় নাই। উল্টা তারা বঞ্চিত বঞ্চিত বলে তাদেরকে আরও পদোন্নতি দেওয়া হইতেছে। এটা কি বাংলাদেশের মানুষের সাথে বেইমানি করা হইতেছে না? এটা কি শহীদের রক্তের সাথে বেইমানি করা হইতেছে না? আপনারা যে বা যারাই তাদের পক্ষ নিয়ে, আওয়ামী লীগের পক্ষ নিয়ে, ভারতের পক্ষ নিয়ে কাজ করতেছেন, আমি চ্যালেঞ্জ করে বললাম, আপনাদের এই সাম্রাজ্যবাদ, আপনাদের এই অত্যাচার হয়তো বা বেশি থেকে বেশি আবার ধরেন পঞ্চাশ বছর থাকবে, কিন্তু পঞ্চাশ বছর পরে আপনারও সে হাসিনার মতোই পালাইতে হবে। এই জাতি কখনো ভুলবে না আপনাদেরকে, এই জাতি কখনোই ভুলবে না। আপনারা যেগুলা করতেছেন এই জাতি আপনাদেরকে কখনোই মাফ করবে না। আমি বলছি না যে পুলিশ একদিনে ভালো হয়ে যাবে, আমি যদি বলছি আগামীকালকের মধ্যে ঘুষমুক্ত পুলিশ হয়ে যাবে, এটা এটা সম্ভব না। রাতারাতি কোনো কিছু সম্ভব না, ধীরে ধীরে করতে হবে। কিন্তু ধীরে ধীরে করার জন্য যারা আগে থেকেই এই কাজের সাথে জড়িত ছিল, যারা তার নিচে ওদেরকে ঘুষ খাওয়ার জন্য বাধ্য করবে, তাদেরকে তো এখান থেকে সরাইতে হবে। আপনার ঘা শুকানোর জন্য তো এখানে প্রথমে মলম লাগাইতে হবে। আপনি মলম ছাড়া তো এটা তো মলম লাগানোর জন্য আপনার থেকে ওই যে ডাক্তারের দোকান থেকে ওষুধ কিনতে হবে। তা আপনাকে তো প্রথমে তো এদেরকে সাফাই করতে হবে ওইখান থেকে, তারপরে এটা আপনার ঘাটা সম্পূর্ণ ভালো হবে। আপনি যদি সঠিক ওষুধ ব্যবহার যদি না করে, আপনি যদি উল্টা যদি অন্য কিছু যদি খান, ডাক্তার যেগুলো নিষেধ করতে ওগুলো যদি খান, তাহলে তো ঘা তো আরও বড় হয়ে যাবে। আমি পুলিশের বিরুদ্ধে নাই, কিন্তু যারা পুলিশের মধ্যে থেকে দেশ এবং দেশের মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, আমি তাদের বিরুদ্ধে। আপনারা যারা আজকে এদেশের মানুষের সাথে বেইমানি করতেছেন, ঘুষ খাইতেছেন, টাকা খাইতেছেন, জায়গা জমিন কিনতেছেন, অট্টালিকা করতেছেন, আপনাদেরকে তো পরকালের কথা বলে লাভ নেই। আপনাদের ওই মানে বিবেকটা নাই যে আপনারা পরকালের কথা ভাববেন, অন্তত এই দুনিয়ার কথা ভাবেন। যে মানুষগুলো আপনাদেরকে এত রেসপেক্ট করলো, এত স্যালুট করলো, এত ভালোবাসা দিল, ওই মানুষগুলোর সাথে আজকে আপনারা আবার বেইমানি করতেছেন।
মনে রাখবেন, সাম্রাজ্যবাদ কখনো চিরস্থায়ী হয় না, জালেম কখনো চিরস্থায়ী হয় না। আপনাদেরও পতন হবে। যারা যারা এখন এগুলো করতেছেন তখন পালানোর জায়গা খুঁজে পাবেন না। ওই যে পাঁচই আগস্টের পরে যে অবস্থা হয়েছিল না, এইটা থেকে পুরো জাতি শিক্ষা নিছে যে জালেমের সাথে জুলুমগিরি করতে হয়, জালেমের সাথে সহানুভূতি দেখিয়ে লাভ হয় না। তো এই পাঁচই আগস্টের পরে আমরা সহানুভূতি দেখাই, দেশের মানুষের কথা শুনে, বড় বড় মানুষের কথা শুনে আপনাদেরকে যেভাবে ভালোবাসা দিয়ে আপনাদের ওই যে ওইসবগুলো থেকে সরে আসছে, আপনাদের পাশে দাঁড়াইছি। এখন যারা করতেছেন এগুলোতে আমরা শিক্ষা হয়ে গেছে, ভবিষ্যতে আর ওই সহানুভূতি আপনাদেরকে দেখানো হবে না, ওই সহানুভূতি আপনাদের সাথে দেখানো হবে না। আপনারা যেগুলো করতেছেন ওগুলোই আপনাদেরকে রিটার্ন ব্যাক করা হবে, মনে রাখিয়েন। আর আপনাকে যদি না পাই, আপনার সন্তান যদি ভালো হয় তাহলে তো ভালোই, কিন্তু আপনার সন্তান যদি সেই একই কটা ক্যাটাগরিতে যদি চলে, যেমন নাকি শেখ মুজিবের আদর্শ নিয়ে একই ক্যাটাগরিতে যেমন হাসিনা চলছিল, এবার হাসিনা যে পরিণত হয়েছে, আপনার ছেলে মেয়ে যদি আপনার ক্যাটাগরি নিয়ে একই রাস্তায় চলে, আপনারা ঠিক একই পরিণত হবে, মনে রাখবেন কিন্তু।